আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন সবাইকে সাফল্য টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি আমি শান্ত মিয়া। প্রিয় দর্শক বন্ধুরা, এখন আছি আমরা নরসিংদী জেলার একটি বিখ্যাত এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট পুটিয়া হাটে। আর পুটিয়া হাটে সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন আপনার বলদ গরু উঠেছে। অনেকে বলদ বলে, অনেকে আবাল বলে। তো আমাদের নরসিংদীতে এই গরুগুলিকে সাধারণত বলদ গরুই বলে থাকে। তো এই বলদ গরুতে কিন্তু কুরবানির প্রচুর চাহিদা থাকে। তো সেই চাহিদাকে মাথায় রেখে এই হাটে মোটামুটি সুন্দর সুন্দর বলদ গরু উঠেছে। আর সেই গরুগুলি কেমন দামে বেচা কিনা হচ্ছে সেই সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো সেই বলদ গরুর দরদাম জানতে আশা করছি সম্পূর্ণ সময় জুড়ে আমাদের সাথেই থাকবেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই কোথা থেকে আসছেন?
আসছি তো ভাই বুরিঙ্গাবাড়ি থেকে।
বুরিঙ্গামারি থেকে।
জি ভাই, গরু তো ছিল বেশি, 10টা আছে এখানে ভাই।
কয়টা গরু নিয়ে আসছেন? আচ্ছা, 10টা বলদ গরু নিয়ে আসছেন।
জি ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন পুটিয়া হাটে খুব সুন্দর সুন্দর বলদ গরু উঠছে। আচ্ছা, এগুলি তো আপনি লটে না খুচরা তো বিক্রি করতেছেন এই জায়গায়?
খুরসা খুরসা ভাই।
কেউ যদি লটে নিতে চায় দেওয়া যাবে তো?
জি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, নরসিংদীর খামারি ভাইরা যারা লটে নিতে চান তো ভাইয়ের কাছ থেকে আপনারা পাইকারি বা খুচরা দুটোই নিতে পারবেন।
জি জি
আচ্ছা, এই গরুটা ওজনটা আছে কেমন?
ভাই, ওজন আছে ভাই 6.5 মণ হবে ভাই।
6.5 মণ হইব।
জি ভাই।
আচ্ছা, এটার দামটা চাইতেছেন কত?
ভাই দাম তো চাইছি এমনি 230 পালার পরিযোগে, কিন্তু 215 দাম ভাই।
215।
জি ভাই
এখানে কি দরদাম করার সুযোগ আছে?
আছে ভাই।
আচ্ছা, তো একদম ফিক্সড বলে দেওয়া যাবো?
ফিক্স হইলে ভাই দাম পড়বে 195 ভাই।
195 ফিক্সড, 6 মণ ওজন আছে।
জি ভাই।
দর্শক বন্ধুরা, এই সিরিয়ালে মোটামুটি তিনটা একই দেওয়া যায়।
জি
আচ্ছা, তিনটা চারটা 19-20। আচ্ছা, এটা একটু ছোট, এটা কত রাউন্ড যাব?
এটা ভাই দাম 220-30 দাম চাম হইতাম না ভাই, এটা ফিক্স হইলে 90 হাজার ভাই।
এটা ফিক্সড 90।
জি
আচ্ছা, এ পাশের কয়েকটা ছোট আছে। আচ্ছা, এদিকে থেকে যদি নেয় এই লট থেকে এই প্রথমটা কত রাখতে পারবেন?
জি জি ভাই, এটা 185 ভাই।
এটা 185 বাটার রেট।
জি ভাই।
আচ্ছা, তো বড় ভাই আপনার কাছ থেকে যদি কেউ বলদ গরু নিতে চায় একটু ফোন নাম্বারটা বলেন যোগাযোগের জন্য।
জি ভাই। জি জি 01836087732।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।